25-এর ভিসা আদৌ কি উঠবে কিনা, 25শে ফেব্রুয়ারিতে আবেদন করছি, ফেব্রুয়ারির আবেদনগুলো কি অবস্থা, কিন্তু এখনও কি আমরা সামনে কোনো আশা রাখতে পারি নাকি আমরা 26 সালে আবেদন করব?
1 অক্টোবর যারা italy ভিসা আবেদন করেছেন তাদের জন্য সুখবর। আমি আজকে সকালে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম রিল আকারে, যেখানে বলা হয়েছিল যে অক্টোবরে যারা আবেদন করেছেন তাদের বিস্তারিত একটা আপডেট দিয়েছিলাম। সেই আপডেটটা দেওয়ার পর আমার কাছে অনেকগুলো গুড নিউজ আসে। প্রথম গুড নিউজ হলো যে আপনাদের ভিসা উঠে অনেক আগে থেকে শুরু হয়েছে, কারণ এই কয়টা দিন কেউ বলে নাই। যখন আমি ভিডিও আপলোড করছি তখনই অনেকে মেসেজ দিয়েছে যে ভাই আমি নুলস্তা পাইছি, আমি জমা দিয়েছি। তো চলেন আজকে অক্টোবরের বিস্তারিত বলবো। আজকে আমি এখন আছি italy র দোমোতে। প্রচুর শীত italy তে, সারা রাত ধরে আজকে তুষার পড়ছে, মানে বরফ পড়ছে। এখন প্রচুর ঠান্ডা, টেম্পারেচার মেবি 2-এ আছে, আজকে একটু পরে মাইনাসে চলে যাবে। তার উপরে আবার বৃষ্টি নামতেছে। হ্যাঁ, আমি এখন আছি দোমোদি মিলানো। তো চলেন আজকে আপডেটটা আপনার সাথে শেয়ার করা যাক।
আসসালামু আলাইকুম, আমি Naim Khan, italy মিলান থেকে। তো রিসেন্টলি অক্টোবর আপডেট নিয়ে আপনাদের অনেক গল্পনা, অনেক কল্পনা। হ্যাঁ, সো অক্টোবরে কিন্তু আপনারা সবাই জানেন যে 30% কোটায় আবেদন হয়েছে, যেটা হলো টুরিস্টিক সেক্টরে। এখন আমি গতকালকে যে ভিডিওটা দিয়েছি সেটা আমি জাস্ট বিস্তারিত আপনাদেরকে বলার চেষ্টা করেছি। তো সেটা আপলোড দেওয়ার পরপরই আমার কাছে কয়েকটা ভিডিও আসছে, প্লাস কয়েকজন আমাকে ডিরেক্ট মেসেজ করছে যে ভাইয়া আমি নুলস্তা পাইছি, আমারটা এম্বাসিতে আছে, কিন্তু আমি নুলস্তা পাইছি, আমি অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছি, কিন্তু অ্যাপয়েন্টমেন্টের জন্য আমার মালিক আবেদন করছে, হ্যাঁ হয়তো দু একদিন ভিতরে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবে, এরকম অনেক আপডেট আমরা কিন্তু পাইছি। KAZI KAWSAR ব্যাপারে এই পেজে একটা স্ট্যাটাস দেওয়ার পর থেকে হলো সব থেকে বেশি হইতেছে। আমি যখন ভিডিও দিছি তার কিছুক্ষণ আগেই তিনি আর কি এই জিনিসটা পোস্ট করেছে যে আবেদন হয়েছে অক্টোবরের 1 তারিখে, নুলস্তা পেয়েছে নভেম্বরের 5 তারিখে, অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে নভেম্বরের 12 তারিখে, ভিসা হাতে পেয়েছে নভেম্বরের 20 তারিখে। সো কাউসার ভাই এই জিনিসটা আপলোড করছে। সো তখন এই আপডেটটা আমার কাছে আসে নাই, কারণ আপডেটটা আসলে তখন অবশ্যই আপনাদের নিয়ে আমরা ভিডিও বানাইতাম, বাট কেউ এই বিষয়ে আমাকে বলে নাই, কারণ অলরেডি 26 নিয়ে আমরা কথা বলতেছিলাম, ওই ভিডিওটা আপলোড দিয়েছি কিন্তু আমরা 26 চলাকালীন, কারণ এখন সবাই কিন্তু 26-এ মাতামাতি, অক্টোবর কিংবা 25-এ যারা ফেব্রুয়ারিতে আবেদন করছে তাদের নিয়ে এখনও কোনো আপডেট আসে নাই। সো আজকে আমরা 25 এবং অক্টোবর নিয়ে কথা বলবো। 25-এর যে জিনিসটা আছে সর্বপ্রথম 25টা নিয়ে কথা বলি, যে অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই 25-এর ভিসা আদৌ কি উঠবে কিনা, 25শে ফেব্রুয়ারিতে আবেদন করছি, ফেব্রুয়ারির আবেদনগুলো কি অবস্থা, কিন্তু এখনও কি আমরা সামনে কোনো আশা রাখতে পারি নাকি আমরা 26 সালে আবেদন করব। তো তাদের জন্য আগে আমরা কথা বলি যে দেখেন ভাই, আবেদন আপনারটা যদি এখনও স্টেপ মাইসি লেখা থাকে কিংবা রানিংয়ে থাকে, ইন্ট্রোডাকশন থাকে, মানে এক কথায় আপনার নুলস্তার আপডেট কি, হ্যাঁ আপনার যে আবেদন করছেন সে আবেদনের স্ট্যাটাসটা কি, স্ট্যাটাস যদি থাকে যে আপনারটা এখনও রানিং আছে, পেন্ডিং আছে, তাহলে আপনি অপেক্ষা করে দেখতে পারেন। বাট অনেকেই একটা জিনিস করতেছেন যে 25-এর আবেদন রানিং থাকা অবস্থা 26-এ আবার ফর্ম ফিল আপ করতেছেন, মানে 26-এ আবেদন করবেন, এই জিনিসটা ভুলেও করবেন না, তাহলে এটা নিয়ে অনেক বড় সমস্যা হবে। এই বিষয়ে অলরেডি ভিডিও বানানো আছে, সেখানে যাই দেখে আসবেন। কারণ দেখেন আমি শর্টকাটে বলে দিই, যদি আপনার একটা আবেদন রানিং থাকে তারপর যদি আপনি আরেকটা আবেদন করেন, তাহলে আপনার দুইটা আবেদন একসাথে রানিং থাকলে আপনার ঝামেলা হবে। আপনার না হবে এই কুল, না হবে ওই কুল, দুই কোনো এক কুলও হবে না। হ্যাঁ, সো যদি আপনার আবেদন করতে হয় 25-এরটা ক্যান্সেল করেন, ক্যান্সেল করে আপনি 26-এর জন্য আবেদন করেন। এখন অনেকে কোশ্চেন করেন যে ভাই নুলস্তা কি আরও উঠবে কিনা, 25-এর নুলস্তা আমরা কি আরও পাইতে পারি কিনা সামনে। দেখেন ভাই, নুলস্তা প্রতিনিয়ত ইস্যু হইতেছে, প্রতিনিয়ত আপনার অ্যাপয়েন্টমেন্টে জমা দিতেছেন। এখন এটা কেউ ওপেনে করে, কেউ গোপনে করে। এখন একটা মানুষ যখন অ্যাপয়েন্টমেন্ট পাবে কিংবা নুলস্তা পাবে, সে তো আর আমাদের কাছে এসে বলবে না যে নাইম ভাই আমি 10টা ভিসা পাইছি, নাইম ভাই আমি ভিসা পাইছি। আমরা জাস্ট আপডেটে জানতে পারি যে এটা যখন কোনো কাপ পাত্রনাথ থেকে কোনো নুলস্তা ওঠে, ওরা আমাদেরকে আপডেট দেয়, কিংবা ওরা ভিডিও বানায় আপডেট দেয়, আমরা ওদেরকে ফলো করি। সো তখন কিন্তু আমরা আপডেটগুলো জানতে পারি। এখন প্রতিনিয়ত Bangladesh এ ভিসা পাইতেছে। সো ভিএফএস গ্লোবাল আপডেট অনুযায়ী ভাই এখনো 25-এর নুলস্তা উঠতেছে, অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, ভিএফএস গ্লোবাল 25-এর ভিসাও দিতেছে। এখন সবাই যে পাবেন এটা কোথাও লেখা আছে যে সবাই নুলস্তা উঠবে? এটা কোথাও লেখা আছে? আমরা দেখেন প্রতিবার একই কথা বলি যে যে পরিমাণ অরিজিনাল কাগজ ইস্যু হয় তার থেকে বেশি হয় ডুপ্লিকেট কাগজ। এখন এটা যাচাই করার কোনো ওয়ে নাই ভাই, যাচাই করার ওয়ে থাকলে তো আপনারা বুঝতে পারতেন। হ্যাঁ, এখন আপনারটা যে আদৌ আবেদন হয়েছে কিনা, কিংবা আবেদন সঠিকভাবে পড়ছে কিনা, শুধু আমরা বারবার একটাই কথা বলি যে আবেদন করলেই হবে না। আপনি যে শুধু ওই যে বলেন যে ভাই একটা আবেদন করে দেন, শুধু আবেদন করলেই হবে না ভাই, আপনার মালিক ঠিক থাকতে হবে, আপনার মালিকের ডকুমেন্ট ঠিক থাকতে হবে, তারপর যে আপনার নুলস্তা ইস্যু হবে। হ্যাঁ, সো এখন অক্টোবর নিয়ে কথা বলি। অক্টোবরের যে বিষয়টা, অক্টোবর নুলস্তা ওঠা শুরু হয়েছে। দেখেন অক্টোবরে মানে 25-এর ফেব্রুয়ারিতে কিংবা অক্টোবর যেটাই বলেন না কেন, দুটাই নুলস্তা ওঠা শুরু হয়েছে। অক্টোবরের অলরেডি এই মাসে আমি টোটাল 6 থেকে 7টা নুলস্তা ওঠার খবর পাইছি। টোটাল 6 থেকে 7টা নুলস্তা অক্টোবরে, মানে 1 অক্টোবর যারা আবেদন করছেন তাদের 6টা থেকে 7টা নুলস্তা ওঠার খবর পেয়েছি। এবং এর সাথে শুধু Bangladesh এর না, আরো অনেক দেশের খবর পাইছি। অনেক দেশেরটা অনেক আগেই পাইছি। আমি বললাম, আমি গতকালকে যে রিলটা আপলোড দিয়েছিলাম আমি সেখানে বলছি যে পেরুদের একটা খবর পাইছি কিংবা ফিলিপিনের একটা খবর পাইছি। হ্যাঁ, সো ওদেরটাও উঠে অনেক তাড়াতাড়ি, অন্য দেশেরটা অনেক তাড়াতাড়ি উঠে, কারণ Bangladesh ব্ল্যাক লিস্টে Bangladesh এর প্রতিটা জিনিস একটু ধীরে সুস্থ কাজ হয়। হ্যাঁ, এখন যারা আবেদন করছেন, আপনার যদি মনে হয় যে আপনার মাধ্যমটা সঠিক, ধৈর্য রাখতে পারেন ভাই। হ্যাঁ, এখন আপনার একটা আবেদন চলাকালীন আরেকটা আবেদন করেন না, তাহলে ভাই আপনার বিপদে পড়বেন। এখানে আমার কিছু না, আমার জাস্ট আমি বলার কারণে আমি বলতে পারি। হ্যাঁ, বিপদে পড়লে আপনারা পড়বেন। দেখেন আপনার অপশন আছে, 27-এ করতে পারবেন, 28-এ করতে পারবেন, বাট আগে দেখেন। হ্যাঁ, আগেই ভুলবশত দুইটা অ্যাপ্লাই রানিং রাখেন না, না হলে পরে এই কুলো যাইতে পারবেন না, ওই কুলো যাইতে পারবেন না। আমার কথা বুঝতে পারছেন? এই অক্টোবরে এবং ফেব্রুয়ারিতে যারা আবেদন করছেন 2025-এ, দেখুন ফেব্রুয়ারিতে যারা আবেদন করছেন তাদের আমি আশা করতেছি 60 to 70% উঠে গেছে। এখন যেটি বাকি আছে ওটি উঠবে হয়তো অনেক স্লোভাবে, কারণ ওটির মালিকে হয়তো কোনো ডকুমেন্টের ঝামেলা আছে, কারণ প্রায়গুলো কিন্তু কমিউনিকেশন আসতেছে। কমিউনিকেশন আসার মানে কি? হ্যাঁ, আমরা সবাই বলে যে ভাই ফেব্রুয়ারিতে আবেদন করছি, আমার কমিউনিকেশন আসছে, এখন সে কমিউনিকেশন সাবমিট করছি, এখন কতদিন লাগতে পারে? দেখেন ভাই, কমিউনিকেশন সাবমিট করা ভালো জিনিস, কারণ কমিউনিকেশন আসছে তার মানে আপনারটা চোখে আছে, আপনারটা যাচাই চলতেছে, আপনি সময় দেন একটু, হয়তো আপনার ভালো কিছু আসতে পারে যে আপনার মাধ্যম ভালো হয়ে থাকে।
আপনি ভালো কিছু আশা করতে পারেন। সো আমি বলবো যে অপেক্ষা করেন ভাই, আপনার নসিবে যদি থাকে, মেন কথা হলো যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, এই কথাটা মনে রাখবেন। সেটা হোক অক্টোবরে, সেটা হোক ফেব্রুয়ারি, সেটা যে কোনো সালে আপনি আবেদন করেন না কেন। আশা করি বুঝতে পারছেন। অক্টোবরে কিন্তু অনেক সুন্দর সুন্দর খবর আসতেছে, কারণ কালকে ভিডিওটা আপলোড না দিলে এত খবর আমি পাইতাম না। কারণ অনেকে আমাকে জানাইতেছেন যে ভাই হ্যাঁ আমি পাইছি, হ্যাঁ আপনার ভিডিও দেখছি, আপনার ভিডিও দেখে পাইছি, এখন আমি অ্যাপয়েন্টমেন্ট নিব, কী কী ডকুমেন্ট লাগবে, হ্যাঁ অনেকে মেসেজ দিতেছেন। হ্যাঁ, সো খুবই ভালো কথা। তো অনেকে যারা কমেন্ট করতেছেন যে ভাই অক্টোবরে আবেদনের কী অবস্থা, ফেব্রুয়ারির আবেদনের কী অবস্থা, সো তাদের জন্য অনেকদিন পর একটা ভিডিও দিলাম। কারণ যদিও এখন 26 নিয়ে মাতামাতি চলতেছে, আমি নিজেও 26 নিয়ে মাতামাতি করতেছি, কারণ 26-এর এত আপডেট আসতেছে যা আমি দিয়া কুল পাইতেছি না, আর সময় তো পাই না। কারণ সকালে দেখছেন যে ভিডিও করছি রাস্তায়, হ্যাঁ, আর এখন ভিডিও করতেছি ঘরের ভিতরে, তো সময় খুবই অভাব, কারণ টাইম is মানি, এটা মনে রাখবেন। হ্যাঁ, সময় কিন্তু টাকা আনে কিংবা টাকা ব্যয় করে, যেটাই হোক না কেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। italy র সকল বিষয় অলরেডি আপডেট পেয়ে যাবেন। সো পেজটা ফলো দিয়ে রাখেন এবং youtube চ্যানেল থেকে যারা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। সো italy র যত আপডেট আছে আমরা খুবই সুন আপলোড দিব। এবং অনেকেই 26 সাল নিয়ে অনেকের কৌতূহল আছে, 26 সালের সকল বিষয় নিয়ে ভিডিও বানানো আছে। সো এখন আর 26 সালে কেউ আবেদন করেন না, কারণ আমরা অলরেডি বলছি যে 26 সালে কেউ আবেদন করেন না। হ্যাঁ, তো 27 সালের জন্য প্রস্তুতি হন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। italy মিলান থেকে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। আর কোন বিষয়ে আপনারা ভিডিও চান কমেন্টে জানান।